একটা ভিডিও করছি, ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা সকলেই ভুল করছে। একটু ভালো করে দেখবেন। এখানে বলেছে জন্ম তারিখ। জন্ম তারিখ হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডে যে জন্ম তারিখটা রয়েছে সেই তারিখটা আপনাকে এই সাইডে লিখতে হবে। তারপরে আপনাকে বলেছে আধার কার্ড নাম্বার। আপনার যে আধার কার্ড নাম্বারের টা রয়েছে সেটা আপনি এখানটায় লিখবেন। একদম সোজা করে এই সাইডে আপনি আধার কার্ড নাম্বারটা লিখবেন। তারপরে আপনার নিজস্ব মোবাইল নাম্বার লিখবেন। তারপরে এখানে আপনার বাবার ভোটার কার্ড নাম্বার লিখবেন, আপনার বাবার নাম লিখবেন প্রথমে, তারপরে বাবার ভোটার কার্ড নাম্বার লিখবেন, তারপরে আপনার মায়ের ভোটার কার্ড নাম্বার লিখবেন, আপনার মায়ের নাম লিখবেন। তারপরে হচ্ছে আপনার যদি স্বামী বা স্ত্রী থাকে তাদের নাম লিখবেন, তাদের ভোটার কার্ডের এপিক নাম্বারটা লিখবেন। যদি আপনার দু হাজার তিন সালে ভোটার কার্ডের নাম থাকে তাহলে আপনি সেই দিক ক্ষেত্রে আপনার ফর্মটা এই সাইডে লিখতে হবে। এখানে আপনার নিজের নাম লিখবেন। যদি তিন সালে ভোটার কার্ডের নাম থাকে তাহলে আপনি আপনার নিজের নাম এখানে লিখবেন, এপিক নাম্বার লিখবেন, আপনার আত্মীয়ের নাম লিখবেন, এখানে আপনার বাবার নাম লিখতে পারেন অথবা আপনার স্বামীর নাম লিখতে পারেন। আপনার সঙ্গে ওনার কিসের সম্পর্ক সেটা লিখবেন। যদি বাবা হয়ে থাকে বাবা লিখবেন এখানে, যদি স্বামী হয়ে থাকে তবে স্বামী লিখবেন। নিজস্ব যে জেলায় থাকেন আপনি সেই জেলার নাম লিখবেন, রাজ্যের নাম লিখবেন, আপনি যে বিধানসভা কেন্দ্রের ভোট দেন সেই বিধানসভা কেন্দ্রের নাম লিখবেন এবং বিধানসভা কেন্দ্রের যে ভোটার নাম্বার আছে সেই নাম্বারটা লিখলেন, এখানে অংশ নাম্বার লিখলেন, এখানে ক্রমিক নাম্বার লিখলেন। আর যদি তিন সালে আপনার ভোটার কার্ডের নাম না থাকে তো সেক্ষেত্রে আপনাকে এই সাইডে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে আপনার প্রথমে বাবার নাম লিখতে হবে, বাবা না থাকলে দাদুর নাম লিখতে পারেন অথবা ঠাকুমার নাম লিখতে পারেন অথবা নিজের মায়ের নাম লিখতে পারেন। তারপরে যার নাম লিখবেন তার এখানে এপিক নাম্বার লিখতে হবে, আত্মীয়ের নাম লিখতে হবে। আপনি এখানে যার নাম লিখছেন তার সঙ্গে তার বাবার নাম অথবা মায়ের নাম এই জায়গাটা লিখবেন। ম্যাক্সিমাম মানুষ যেটা ভুল করে থাকছে, এই জায়গায় যার নাম লিখবেন তার বাবার নাম অথবা মায়ের নাম এখানে লিখতে হবে।
এখানে লিখে এবার ইনার সঙ্গে ইনার কি সম্পর্ক, সেই সম্পর্কটা এখানে লিখতে হবে। তারপরে জেলার নাম লিখবেন, রাজ্যর নাম লিখলেন, বিধানসভা কেন্দ্রের নাম লিখলেন এবং সেম বিধানসভা কেন্দ্রের নাম্বার লিখলেন, অংশ নাম্বার লিখলেন এবং ক্রমিক নাম্বার লিখলেন। আর এখানে আপনার সইটা করতে হবে। সইটা আপনার কিন্তু এই জায়গাটায় করতে হবে। খুব ভালো করে দেখে নিন, এখানটায় আপনার সইটা করতে হবে। আর যে বিএলও নিতে আসবে আপনার কাছে ফর্মটা বাড়িতে এসে, সে তার সিগনেচার থাকবে এইখানে।